শুরুটা উপস্থাপনা দিয়ে, এরপর নাটকে অভিনয়, একে একে বিভিন্ন বিজ্ঞাপনে মডেলিং, সবশেষ ঢালিউডের বড় পর্দায়। শোবিজ অঙ্গনে প্রিয়াঙ্কা জামানের ক্যারিয়ারটা ঠিক এমনই। যদিও সতেরো বছরের লম্বা জার্নিতে খুব বেশি পরিচিতি পাননি এই নায়িকা, তবুও নিজের মতো করে সমান তালে কাজ করে যাচ্ছেন। দু হাজার তেরো সালে ছায়াছন্দ উপস্থাপনার মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে প্রিয়াঙ্কা জামানের। এরপর বিভিন্ন নাটকে কাজ করা শুরু করতে থাকেন। চলচ্চিত্রে এসে মনোয়ার হোসেন ডিপজল, বাপ্পিদের সঙ্গেও কাজ করেছেন প্রিয়াঙ্কা। যদিও বিভিন্ন কারণে সেই গতির ধারা আর থাকেনি। অবশ্য সুযোগ পেলেই নাটক কিংবা বিজ্ঞাপনের কাজ করেছেন। উপস্থাপনাতেও গতি স্বাভাবিক। কাজ করছেন ফ্যাশন ডিজাইনার হিসেবেও। আবার সম্প্রতি জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের গানের মিউজিক ভিডিওতেও মডেলিং করছেন। তবে ব্যক্তিজীবন নিয়ে প্রিয়াঙ্কা জামান তেমন একটা আলোচনায় না থাকলেও নিজের ধর্ম নিয়ে বেশ সতর্ক এই অভিনেত্রী। প্রায়ই সাক্ষাৎকারে ধর্মীয় দায়িত্ব পালনকে গুরুত্ব দিয়ে তুলে ধরেন তিনি। এছাড়াও এই অভিনেত্রী নাকি একসময় মাদ্রাসা ছাত্রী ছিলেন, এমন খবরও চাউর হয়েছিল মাঝে। এবার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া প্রিয়াঙ্কার একটি সাক্ষাৎকার থেকে জানা যায় তার সর্বশেষ ইচ্ছার বিষয়ে। অভিনেত্রী জানালেন, হাফিজি পড়াটা শেষ করতে চান তিনি, এটাই নাকি ওনার শেষ ইচ্ছা। সেই ভিডিওতে প্রিয়াঙ্কাকে বলতে শোনা যায়, আমি ছোট থেকে যখন যেটা চেয়েছি আল্লাহর কাছে নিয়ত করে প্রত্যেকটাই আল্লাহ আমাকে দিয়েছেন। আমার ইচ্ছা ছিল আমি যদি ফ্যাশন ডিজাইনার হতে পারতাম, সেটাও হয়েছে দু হাজার বিশ সালে। তারপর এখন আমার সবশেষ ইচ্ছা হাফিজি পড়াশোনাটা কমপ্লিট করা, এটাও আল্লাহ আমাকে কমপ্লিট করে দেবেন, এটাই আমার সবশেষ ইচ্ছা। শোবিজ অঙ্গনে কাজ করলেও আগাগোড়াই ধর্মের প্রতি দুর্বল অভিনেত্রী প্রিয়াঙ্কা, যে কারণে নিজের জীবনসঙ্গী হিসেবে একজন ধার্মিক পাত্র চান।